এই রেসিপিটা যদি আপনার জানা থাকে তাহলে এই রেস্টুরেন্টের স্বাদ আপনি কিন্তু ঘরে বসেই পেয়ে যাবেন। একটা ডিম নিয়েছি, তার সাথে নিয়ে নিলাম কতগুলো শুকনা মরিচ, লেবু ব্যবহার করেছি, একটা চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম একটা চামচ, তার সাথে লাগছে আমার চিনি, আমি এখানে একটা চামচ পরিমাণ ব্যবহার করেছি। আরও লাগছে লবণ, প্রায় হাফ চা চামচ দিয়েছি, গোলমরিচের গুঁড়া আমি হাফ চা চামচ ব্যবহার করেছি, সিরকা অথবা হোয়াইট ভিনেগার আমি এখানে একটা চামচ ব্যবহার করেছি, আর তেল দিয়েছি মাত্র 2 টেবিল চামচ। তার সাথে কতগুলো রসুনের কলি ব্যবহার করেছি 3 চা চামচ, সরি তিনটার মতো। সব কিছু একত্রে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই আমার স্পেশাল একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। এবং এই স্পেশাল মিশ্রণটা একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি, তার সাথে মিলিয়ে দিচ্ছি হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আরও লাগছে আমার তেঁতুলের চাটনি, এখানে আমি একটা চামচ পরিমাণ ব্যবহার করেছি। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইল shawarma সস। এই সসটা কিন্তু শর্মাতে ব্যবহার করা হয় রেস্টুরেন্টে। শুধু shawarma নয়, যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে কিন্তু এই সসটা বেশ ভালো যায়।